খবরদার, বিয়ের আগে চিন্তা করে নেবেন আপনি কি বর্তমান প্রজন্মের কোনো মেয়েকে বিয়ে করতে যাচ্ছেন কিনা। বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকলে দেখতে পারি মেয়েদের বাজে অশ্লীল অঙ্গভঙ্গি। এই সকল ছোট ছোট মেয়েরাই একটা সময় বড় হবে এবং অশ্লীলতা প্রকাশ করতে করতে একটা সময় সেলিব্রিটিতে রূপান্তরিত হবে। কারণ বর্তমান সোশ্যাল মিডিয়ার মধ্যে এখন যে সবচাইতে বেশি অশ্লীলতা প্রকাশ করতে পারছে, এই সকল মানুষগুলো এখন ভাইরাল হচ্ছে, তারাই সেলিব্রিটি হতে পারছে। যেমন আপনাদের সবারই পরিচিত dele bhai, সামান্য একটি কথা বলে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা সময় তিনি ভাইরাল হয়ে যান। এর পরবর্তীতে মানুষ তাকে নিয়ে নাচানাচি করতে করতে আজকে তিনি আন্ডারওয়্যার প্যান্টের উপরে পরে তারপর ভিডিও ধারণ করা শুরু করেছে এবং এইগুলো আপনাদের কাছে অনেক বিনোদনমূলক ভিডিও মনে হচ্ছে। সোশ্যাল মিডিয়া যাকে বলা হয় সামাজিক যোগাযোগ মাধ্যম, তবে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা কোনো সামাজিক মেসেজ তো পাচ্ছেনই না, বরঞ্চ এই সকল অশ্লীল জিনিস দেখে আপনার ছেলেমেয়েরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেউ কি আছে এদের বিরুদ্ধে এক লাইন কথা বলার মতো, নাকি সবাই এদেরকে দেখে হাসি ঠাট্টা করে যাবে? আপনি এই ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন একটি ছেলে মেয়ে কিভাবে বাজে অঙ্গভঙ্গি করে ভিডিওটি ধারণ করছে এবং এই ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। এই ভিউগুলো কারা করেছে? নিশ্চয়ই আপনি বা আমি।
আসো চুমা খাই।
আমাদের কারণে এরা প্রতিনিয়ত ইন্সপিরেশন পাচ্ছে অনলাইন থেকে। যখন তাদের একটি অশ্লীল ভিডিও ভাইরাল হয় তখন তারা চিন্তা করে নেয় অশ্লীল ভিডিও বানানোর কারণে ভাইরাল হয়েছে, আর এখান থেকেই তারা চিন্তা করে নেয় অশ্লীল ভিডিও বানালে ভাইরাল হওয়া যায়, যার কারণে প্রতিনিয়তই তারা অশ্লীল ভিডিও বানিয়ে যাচ্ছে। আর এই সকল ভিডিও বানানোর কারণেই প্রকাশ পাচ্ছে তাদের বিকৃত মস্তিষ্ক কতটা পচনশীল অবস্থায় রয়েছে। বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকলে আপনি না চাইলে ওই সকল ভিডিওগুলো প্রতিনিয়ত আপনার সামনে চলে আসবে এবং শুধু সেই সকল ভিডিওগুলো আপনি দেখছেন না, আপনার পরিবারে থাকা ছোট ছোট সন্তান বাচ্চা কাচ্চা প্রতিনিয়ত যারা ফেসবুকের মধ্যে স্ক্রলিং করছে তারাই এই সকল ভিডিওগুলো দেখছে। এখান থেকে তারা কি শিক্ষা গ্রহণ করছে, কতটা বিকৃত মস্তিষ্ক হলে একটি মেয়ে এই ধরনের ভিডিওগুলো ধারণ করতে পারে, এই সকল ভিডিওর মাধ্যমে প্রতিনিয়ত তারা কিসের ইঙ্গিত দিচ্ছে, তাদের মা বাবা, আত্মীয় স্বজন, সমাজের মানুষ কেউ কি এই সকল ভিডিওগুলো দেখছেন না? যদি দেখে থাকেন তাহলে কেন আপনারা এখনো মুখ খুলছেন না? একটু তো প্রতিবাদ করতে পারতেন। ভাই, আজকে আপনি এগুলো সহ্য করে নিচ্ছেন, আপনি এগুলো গিলে নিচ্ছেন, তবে আগামীকাল যখন আপনার সন্তান আপনার সামনে এই ধরনের বাজে কোনো ভিডিও বা বাজে কোনো অঙ্গভঙ্গি করবে তখন সেগুলো আপনি সহ্য করতে পারবেন না। সোশ্যাল মিডিয়ার মধ্যে কিভাবে অল টাইম ট্রেন্ডে থাকা যায় সেটা হয়তোবা হিরো আলমের চাইতে বেশি আপনি আমি কখনোই জানতে পারবো না। পৃথিবীর সবচেয়ে বড় টেক ইউটিউবারও জানে না কিভাবে প্রতিনিয়ত ভাইরাল হতে হয়। এই যে তার কথিত ওয়াইফ রিয়ামণিকে দুদিন আগেই নাকি তিনি তালাক দিয়েছে, মানে ডিভোর্স দিয়ে ছেড়ে দিয়েছে। তারপর তার বাসার মধ্যে গিয়ে হাতে নাতে একটি ছেলের সাথে তার বউকে ধরে। এর পরবর্তীতে মানুষ তাদেরকে নিয়ে সমালোচনা করা শুরু করে, আবারও চলে আসে তিনি ট্রেন্ডে। যখন দেখলো মানুষের কাছে বিরক্তিকর মনে হচ্ছে তার এই ইস্যুটা, তখন হঠাৎ করে তিনি একটি অভিনয় করে হসপিটালে গিয়ে ভর্তি হয়, যেখানে দেখা যায় রিয়ামণি কোলে করে হিরো আলমকে নিয়ে যাচ্ছে হসপিটালে। তখন মানুষ চিন্তা করে, আরে ভাই, এই যে দুদিন আগেই না দেখলাম তার স্বামী স্ত্রী ঝগড়া লেগে গিয়েছে, এখন আবার কিভাবে মিলে গেল? তার মানে পুরোটাই তাদের একটি ড্রামা ছিল। হ্যাঁ, আপনার চিন্তাটাই হয়তোবা সঠিক হতে পারে, তারা শুধুমাত্রই নাটক করছে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হওয়ার জন্য। এই রিয়ামণিকে দুদিন আগে সোশ্যাল মিডিয়ার কেউ চিনত না ভাই, চ্যালেঞ্জ করে বলতে পারি, তবে আজকে তাকে সবাই মোটামুটি চেনে। এই হিরো আলম নামের আগে হিরো লাগায় তিনি সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়। তাকে নিয়ে শুধু বাংলাদেশের রোস্টাররাই রোস্ট করেনি, বিশ্বের বড় বড় রোস্টাররাও তাকে রোস্ট করেছে এবং সেইখান থেকে তিনি ব্যাপক পরিমাণ সমালোচনার শীর্ষে উঠে যায়। তারপর রাতারাতি ভাইরাল হওয়ার পরে এমপি পদে নির্বাচনও করে। যদি এই হিরো আলমের মতো মানুষ নির্বাচিত হয় তাহলে কি হতে পারে দেশের? রিসেন্ট রিয়ামনির সাথে হিরো আলম যে সকল ভিডিওগুলো আপলোড করছে তাদের ভালোবাসার মুহূর্তগুলো দেখে আপনারা অনেকে লাভ রিয়েক্ট মারছেন, আবার অনেকে হাহা রিয়েক্ট মারছেন। এই সকল ভিডিওগুলো দেখে আপনাদের কাছে কি সম্পূর্ণ বিষয়টি নাটক মনে হচ্ছে নাকি সত্যিকারের কোনো ভিডিও মনে হচ্ছে? কমেন্ট বক্স উন্মুক্ত আছে, আবারও বলছি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সের মধ্যে জানাতে পারেন। আর হ্যাঁ, আমি একটু অসুস্থ, যার কারণে ভিডিওটা ধারণ করা আমার কোনো চিন্তা ভাবনার বাইরে ছিল। ভিডিও বানানোর শুরু থেকে এমন কোনো দিন নিয়ে আমি ভিডিও বানাইনি। আমার শরীরের মধ্যে যখন জ্বর থাকে তখন আমি ভিডিও ধারণ করি, তবে যখন সেই জ্বরের মাত্রা এবং শরীরের অসুস্থতা তীব্র মাত্রায় পরিণত হয় তখন কিন্তু আর আমি ভিডিও বানাতে পারি না, কারণ কথা বলবো মুখ দিয়ে, সেই মুখ দিয়ে কথা বলার মতো ক্ষমতাটুকু আমার ছিল না। আর এই কারণে আমি কোনো ভিডিও বানাতে পারিনি। দীর্ঘদিন আমি অসুস্থতার কারণে বিছানায় শুয়ে থাকি। আজ অনেকদিন পরে আবারও আসছি আপনাদের সামনে। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে করে প্রতিনিয়ত আপনাদের জন্য নিত্যদিন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। যেখানে হবে অন্যায় সেখানে অন্যায়ের বিরুদ্ধে যেন প্রতিবাদ করতে পারি। Because we are protesters, so save green, save Bangladesh with me every time anywhere. See you next time. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।